এখন দোয়া করেন ভোট দেবেন কারে? হুজুরের তো অভাব নাই, কোন হুজুরে দেব? তিন মৌলবী 13 দল, দেব কোন দল রে? এই একটা দুশ্চিন্তায় আছেন আপনারা। একটু আপনাদের কাছে দোয়া চাই যেন তিন মৌলবীর 13 মৌলবীর সব মৌলবীর এক দল হয়। বলেন আমিন। সব মৌলবী এক দল হলে আমার জানা আছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের জনগণ হুজুরদের ভোট দেওয়ার জন্য হাতে শান দিয়ে বসে রয়েছে। আমি জানি, আমি জানি, আমি তো গোপালগঞ্জ থাই। লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোক হুজুরদের ভোট দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, শুধু হুজুররা একই আসতে যে দেরি। যদি গনিমত সুযোগ হুজুররা হারায় তাহলে আল্লাহর কাছে হুজুরদের জবাব দেওয়া লাগবে, হুজুরকে জবাব দেওয়া লাগবে। আমরা ছোট হুজুররাই এক হয়ে গেছি, শুধু বড় হুজুররাই এক হলে হয়ে যায়। আমরা সবাই মনে মনে কেন হুজুররাই এক হয় না, কেন হয় না? দুটি একটা কারণই হয় না হুজুরদের ভিতরে, একটা কারণ হুব্বে যা, তার বাংলায় কলাম না যাগ্য, সেটা আমাদের ব্যাপার। আল্লাহ তাআলা এই মোহাব্বতটা দূর করে দিক, সবাই এক হওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওয়ান টেস্ট, আল্লাহর একটু ট্রাই করে দেখেন একবার। আল্লাহ কইছে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে রহমত আর বরকতের সব দরজা খুলে দেব। কে বলছে? তাহলে আল্লাহরে একটা বার একটু সুযোগ দেন, এই 55 বছরের মধ্যে তো দিলেন না সুযোগ। আল্লাহরে একটা বার সুযোগ দেন। আর আল্লাহ দিক, আল্লাহ মাসে একবার মিথ্যে কথা কয়, বছরে কোনদিন আল্লাহ কয় লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকতের দরজা খুলে দেব। বিশ্বাস না হয় আমি টাকা দেই, আমিও দেবো, আপনি কয়টা গুছান আর দেন ভিসা হয় নাকি? আফগানিস্তানের তো এম্বাসি বাংলাদেশে আছে কিনা জানি না, যদি থাকে চেষ্টা করেন আফগানিস্তান যান, যাইয়ে দেখিয়ে আসেন কোরআনী শাসনের রহমত আর বরকত কাকে বলে। 40টা বছর, 40টা বছর, 20 বছর রাশিয়া আলারা বোমা মেরে তামা তামা করে ফেলাইছে, আর 20 বছর ন্যাটো বাহিনী 42টা দেশ বোমা মেরে জমিনটা তামা তামা করে ফেলাইছে, তার উর্বর শক্তি শেষ করে দিয়েছে। এই বোমার কারণে ওই দেশের ডালিম চাষ, ডালিম চাষ, ডালিম গাছের ডালিম হয় একেবারে পেয়ারার মতো একটুকু একটুকু হয়ে গেছে বোমার আগুনে। মাত্র স্বাধীনের পরে একটা বছর যাইতে না যাইতে জমি পাল্টাই নাই, ভূমি পাল্টাই নাই, গাছও পাল্টাই নাই, সেই জমিতে সেই গাছ লাগানো রয়েছে। এক বছর আগে আমেরিকানদের শাসন ছিল যখন, এক বছর আগে 1 কেজি ডালিম হইতে 4টে ডালিম লাগতো, আর এক বছর পরে যে সেই গাছে এক ডালিমে 1 কেজি 1.5 কেজি। আল্লাহ কায় আমি হারিয়ে যা যাত না। আল্লাহ কায় ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আরে আর যে গুনাহ করিস আর না করিস বান্দা, শিরকি গুনাহটা করিস না, শিরকি গুনাহ করিস না, শিরকে শিরকে সব কিছু ধ্বংস করে দেয়। তোমার আমলনামার বস্তার ভিতরে যদি শিরকি গুনাহ না থাকে আর কুফরি গুনাহ না থাকে, যত গুনাহ যত বড় গুনাহ থাকুক না কেন, আল্লাহ পাক ইচ্ছা করলে যে কোনো বান্দার যে কোনো একটা ছোট থেকে ছোট একটা ভালো কাজ যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, ওই একটা কাজের বিনিময়ে তার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে।
পারে কি পারে না? ক্ষমতা আল্লাহর আছে না নাই? এর জন্য এক নম্বরে শিরকি গুনাহ করব না। বহু জুজ আছে, ভাঙ্গায় বলতে সময় লাগবে, আমার সময় নাই। দুই নম্বরে কুফরি গুনাহ। কুফরি হলো নিয়ামতের শুকর আদায় না করার নাম কুফরি। নিয়ামতের দেনেওয়ালা কে? নিয়ামত দেয় কে? আল্লাহ দেয়। ছেলে দেয়, মেয়ে দেয়, সব দেয় কে? ছেলে মেয়েরে ভালো বানাইছে কে? দেশে ফসল ফলাই কে? না ফলাই কে? চলমান ক্ষমতায় যারা যে বছর থাকে তারা সেই বছর যদি ফসল ভালো ফলে কি কয় জানেন? এবার আমরা ইরি ধান বাম্পার ফলন দিয়েছি। ওরা কয় বাবা এটা বাম্পার ফলন দিয়েছে। পরে যে শিল পড়িয়ে সব শেষ হয়ে গেল, সে সময় ডাইন পা দিয়ে ঠেয়া কি বাম পা দিয়ে ফলাইছে, বাম্পার ফলন নাকি এই পার ফলন। তা ডাইন পায়ে তো শক্তি বেশি, ওই শিলি মারিয়ে গেল, তা ঠেয়ালি না কেন? তা তো ঠেকাতে পারো না, জলে মারিয়ে যায় ঠেকাতে পারো না। এবার আমরা প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে সক্ষম হয়েছি। কিভাবে সক্ষম হয়েছ? কয় দক্ষিণবঙ্গে যারা মরার দরকার মরে সাফ হয়ে গেছে, যে কজন বাঁচিয়েছিল তাকে কটা পচা চাল দিয়েছি, মোকাবেলা করিয়েছি। তোমরা সে সময় কোথায় ছিলেন? আমরা সে সময় ঢাকা 14 তলা ভূমিকম্প প্রুফ বিল্ডিং এর মধ্যে সংরক্ষিত ছিলাম আর মোকাবেলা করছি। জলে যখন সাগরের পানি 20 ফুট উঁচু হয়ে এসে যখন শরণখোলা রামপাল দক্ষিণবঙ্গ সাতক্ষীরার মানুষের উপরে যে ঢেলে পড়ে, ওই সমাজে আজ একটু ঠেয়াই দিয়েছে, তার নাম মোকাবেলা। তখন এগুলো সব শিরকি কথা, এগুলো সব আমরা পানি দিয়েছি, আমরা এটা দিয়েছি, ওটা দিয়েছি, সেটা দিয়েছি, আবার সামনে সুযোগ দেন, দেখেন কি করে ছেড়ে দেই, আমরা রাস্তা কাটিয়ে খাল বানাই দেবো, এরপরে আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরে ছেড়ে দেবো। আমাদেরকে সমর্থন করেন, সুখ শান্তি সব ঘরে পাবে। নির্বাচনের বছর 90% পাবলিক মোশরেক হয়ে যায়। নির্বাচনের বছর 90% মানুষ মোশরেক হয়ে যায়। নেতাদের পিছনে স্লোগান দিতে যে বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, হয় না? এটা শেরকি স্লোগান। এটা কিসের স্লোগান? শেরকি স্লোগান। কত বোতল বাইরে ভোট দিলাম, সব বোতল ভাই রমজানের আগেই যেয়ে এতে কাপে বসে গেছে। কোন জায়গায়? জেলখানায়। কথা কন না কেন? বহুত বোতল বাইরে ভোট দিচ্ছি শান্তির লোভে, তারা নিজেরাই অশান্তিতে ভুগতেছে, তারা আমাদের কি শান্তি দেবে? তাদের হাতে শান্তি? নেতাদের হাতে শান্তি? জোরে বলেন শান্তি। শান্তি কার হাতে? তাহলে কেন স্লোগান দেবেন? সে বোতল বাইরে নাম কলাম না কেন? কারণ বোতল নামে তো আর কেউ নেই। হ্যাঁ আছে, বোতল বাইরে দিলে ভোট, বোতল খাবে দেশের লোক। যত যুবক বোতল পার্টি, সব বোতল বাইরে ভোট দেয়, ঠিক কিনা? অবশেষে বোতল ভাই যেখানে আমরা আছি, তাজা মিথ্যে কথা, তোমার বোতল ভাই জেলখানায়, তোমরা সবাই পায়খানায়।
এই শেরকি স্লোগানের জীবনে কোনোদিন দেব না। শান্তি একমাত্র বাংলার জমিনে। দেখছি কোন চাষিবা কম, আমাদের গোপালগঞ্জে বাংলায় কয় কোন চাষিবা কম সিন্নি খার জম। 55 বছর ধরে দেখছি উল্টো পাল্টা রে, বহুত চাষি চাষারে দেখছি, আর দরকার নাই। এবছর আমরা বাংলার জমিনে কোরআনের শাসনের বরকত দেখতে চাই, হাদিসের শাসনের বরকত দেখতে চাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, আলেম উলামা যে তবলিগে, কথা কয় না, আলেম উলামা যে তবলিগে, আমরা আছি সেই তবলিগে।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
আলেম উলামা যে তবলিগে, আলেম উলামা যে ইজতেমায়, আলেম উলামা যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়, নারায়ে তাকবীর।
আমরা আছি সেই তবলিগে, আমরা আছি সেই ইজতেমায়, আমরা আছি সেই, আমরা নাই সেখানে।